সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাহমিনা সুচি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আজকের নতুন রেসিপিতে নিয়ে এসেছি ক্ষীর পাটিসাপটা বা ক্ষীরসা পাটিসাপটা পিঠা। ভিতরে নারকেল মিঠা দিয়েও ঝটপট এই পাটিসাপটা পিঠা বানানো যায়, তবে ভেতরে এইরকম ক্ষীরের পুর দিয়ে বানালে অন্যরকম টেস্টি হয়। আগের রেসিপিতে আমি গরুর দুধ দিয়ে খিরসা বানিয়ে দেখিয়েছিলাম, সেই ক্ষীর বা খিরসাটা দিয়েই আজ এই পুর ভরা খিরসার পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি। ক্ষীর পাটিসাপটা রেসিপি প্রিপারেশনে প্রথমে আমি আগে থেকে চেলে রাখা চালের গুঁড়ো নিয়েছি 2 কাপ, ময়দা নিচ্ছি আধা কাপ, একটু চেলে নিচ্ছি, এতে ব্যাটারটা স্মুথ হয়। দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, 4 টেবিল চামচ চিনি। আপনারা চিনিটা পছন্দ মতো কম বেশি করে নেবেন। আরও দিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। একসাথে খুব বেশি পানি দিব না, কয়েকবারে পানি দিয়ে এরকম পাতলা ব্যাটার তৈরি হবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে পিঠার রুটিটা তাওয়া থেকে তেমন উঠতে চায় না। আমি এই চালের গুঁড়াটা 4-5 ঘন্টা খাওয়ার চাল ধুয়ে ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর স্ট্রেনারে ঢেলে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরের স্টেপে একটা পাতলা সুতি কাপড়ে বিছিয়ে প্রায় ঘন্টা দুয়েক রেখে দিয়েছি। এতে ভালোভাবে চালের গা থেকে পানিটা ঝরে গিয়েছে। এরপর এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এভাবে ব্লেন্ডারে চালটা গুঁড়ো করে যে কোনো পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা পিঠা বানানো যাবে। গুঁড়িটা রোদে শুকিয়ে ফ্রিজারে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। ব্যাটারটা রেডি। এরকম হবে ব্যাটারটা। পানির পরিমাণটা দেখে বুঝে নিতে হবে ব্যাটারে ঠিক কতটুকু পানি লাগবে। এবারে এটা একপাশে রেস্টে রাখছি। আমি এই পাটিসাপটা পিঠার ভেতরের পুরের ক্ষীরের রেসিপিটা ডিটেইলসে আগের রেসিপিতে দেখিয়েছি। রেসিপিটা I button এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। ক্ষীরের জন্য আমি 2 লিটার দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়েছি। তাতে পরিমাণ মতো চিনি, লবণ, গুঁড়া দুধ, 2 চা চামচ পোলাওয়ের চালের গুঁড়া ও সামান্য এলাচি পাউডার দিয়ে মিশিয়ে নিয়ে খুব ঘন টেস্টি একটা ক্ষীর তৈরি করেছি। এই তৈরি করা ক্ষীরটা ফ্রিজে নর্মালে সপ্তাহখানেক পর্যন্ত ভালো থাকবে। প্রায় 20 মিনিট পর পাটিসাপটার ব্যাটারটা আরও একটু উপর থেকে নিচে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চিনি লবণটা চেক করে নিতে পারেন। এবার একটি ননস্টিক প্যান গরম হতে বসিয়েছি। এবারে সামান্য তেল দিয়ে টিস্যুর সাহায্যে পুরো প্যানে মুছে নিব। প্যানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চুলা থাকবে মিডিয়াম থেকে লোতে।
ঢাকনা দিচ্ছি। মিনিট খানেকের মধ্যে উপর থেকে ড্রাই হয়ে আসলে উপর থেকে ক্ষীরটা এক পাশ থেকে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখে বুঝে নিতে হবে, যারা জানেন তারা তো জানেন, আর নতুনদের জন্য এটা অনেক উপকার আসবে। এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দেওয়ার পর আরও 30 সেকেন্ডের মতো তাওয়ায় রেখে তুলে নিচ্ছি। চুলার তাপ বাড়িয়ে প্যান বেশি গরম হয়ে গেলে পাটিসাপটার ব্যাটার দেওয়ার পর রুটিটা এরকম ছিদ্র ছিদ্র হয়ে যাবে। পাটিসাপটার রুটি হয়ে আসলে এমনিতেই প্যানের গা ছেড়ে আসবে, তখনই বোঝা যাবে যে এটা হয়ে এসেছে। আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই তো মজাদার খিরসা পাটিসাপটা রেডি। এবারে গরম গরম পরিবেশন করে খেয়ে নিচ্ছি। আজ এ পর্যন্ত, পরবর্তীতে আবারও অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।